জন্যাম শ্রুতিমাত্রেণ পুমান ভবতি নির্মলম তস্য তীর্থপদঃ কিম বাদাসনাং বশিষ্যতে। কি বলছেন? জন্যাভি শ্রুতিমাত্রেণ পুমান ভবতি নির্মলঃ তস্য তীর্থপদঃ কিম বিয়া দাস নাম বশিষ্যতে। যিনি ভগবানের দাস হয়েছেন তার কাছে জগতের কোনো কিছু অসম্ভব, দুষ্প্রাপ্য নেই। যিনি ভগবানের দাস হতে পেরেছেন তার কাছে কোনো কিছুর অভাব থাকে না। যিনি ভগবানের দাস হতে পেরেছেন। কেন বলছেন এই কথা? দুর্বাসা ঋষি কেন বলছেন? কারণ দুর্বাসা ঋষি এই কথা এই জন্যে বলছেন, দাসের গুণ দেখে, দাসের প্রভাব দেখে। যখন দুর্বাসা ঋষি কি করলেন, সেই কৃত্যা দৈত্যের সৃষ্টি করলেন। দৈত্য গেল রাজাকে খেয়ে ফেলতে, কিন্তু কি হলো, সঙ্গে সঙ্গে ভগবানের সুদর্শন এসে কৃত্যাকে বধ করলো। বধ করে এবার দুর্বাসার পেছন পেছন ছুটতে শুরু করলো। দুর্বাসা ছুটতে শুরু করলো। দুর্বাসা তো প্রচুর মানে সমস্ত জায়গায় ছুটেছেন, কেউ তাকে রক্ষা করতে পারেননি। সব শেষে দেবর্ষি নারদ বললেন, ওই যার সুদর্শন তাকে দর্শন করুন, যদি কোনো ব্যবস্থা হয়। তো এই কথা মতো তিনি ফিরে এসেছেন, ভগবানের কাছেও গিয়েছিলেন, কিন্তু ভগবান কি বলে দিলেন? বলছেন অহম ভক্ত পরাধীন, বলছেন আমি ভক্তের কাছে পরাধীন, আমি কোনো কিছু করতে পারবো না। তো এই যে বুঝে গেলেন একজন ভক্তের ক্ষমতা কতটা, ভগবান তার কাছে পরাধীন হয়ে গেছে। ভগবান কি বলছেন? বশীকুর্বন্তি মাম ভক্তা সতস্ত্রীয় সৎপতিম যথা। বলছেন একজন পত্নী, পতিব্রতা রমণী তার পতিকে যেভাবে সেবার দ্বারা, ভালোবাসার দ্বারা যেভাবে পতিকে বেঁধে ফেলেন নিজের জালে, যেভাবে নিজের পতিকে নিজের করায়ত্তের মধ্যে নিয়ে চলে আসেন, পতি পত্নীর হাতের পুতুলে পরিণত হয় কিছুদিন পর। যদি পত্নী ভালো হয়, সেই পত্নী যদি পতির সেবা করেন, তো দেখা গেল রাত 10টা বেজে গেলেই পতি ভয় পাচ্ছে, পতি ভয় পাচ্ছেন বাড়িতে গেলে কি হবে না হবে। কেন? কারণ সে তার পতিকে সেবার দ্বারা বেঁধে ফেলেছে। পতি এখন তার ভয় পায়। যে এই সংসারে এসেছিল ভয়ে ভয়ে, সে এখন সেই বাড়ির মালকিন হয়ে গেছে, সবাই এখন তার ভয় পায়। তো ভগবানও বলছেন ঠিক আমিও ওইভাবে আমিও ওইভাবে পরাধীন হয়ে গেছি। যেভাবে পতি পত্নীর কাছে পরাধীন হয়ে যায়, ঠিক সেইভাবে আমিও আমার ভক্তের কাছে পরাধীন হয়ে গেছি। এই কথা শ্রবণ করে ঋষি দুর্বাসা ফিরে এসেছেন। ফিরে এসে এবার রাজার সম্মুখে দাঁড়িয়েছেন। তখন রাজা কি বলছেন? অম্বরীশ রাজা তখন বলছেন, যদি ন ভগবান প্রীত এক সর্বগুণাশ্রয় সর্বভূতাত্মভাবেন দ্বিজ ভবতু বিজ্জর। কি বলছেন? যদি ন ভগবান প্রীত এক সর্বগুণাশ্রয় সর্বভূতাত্ম ভাবেন দ্বিজ ভবতু বিজ্জরহ। বলছেন প্রভু, আমি যদি তোমার সেবা করে থাকি, আমি যদি তোমার দাস হয়ে থাকি, আর আমার সেবায় যদি তুমি সন্তুষ্ট হয়ে থাকো, আমার সেবায় যদি তুমি তুষ্ট হয়ে থাকো, তাহলে তুমি তোমার এই সুদর্শনকে সম্বরণ করো। এই কথা বলার সাথে সাথে সুদর্শন অদৃশ্য হয়ে গেছেন। আর সেই দর্শন করে সুদর্শন অদৃশ্য হয়ে গেছে, এই দেখেই ঋষি দুর্বাসা বলছেন, অহো অনন্ত দাসানাম মহত্যম দৃষ্ট মধ্যমে। আমি জেনে গেলাম একজন দাসের ক্ষমতা কি, একজন দাসের ক্ষমতা কি। বললেন, কৃতাগসৈ অপি যদ রাজন মঙ্গলানি সমীহসে। বলছেন, আমি তো রাজন আপনার কাছে অপরাধী, আমি রাজন আপনার কাছে অপরাধী, আমি অপরাধ করেছি, আপনাকে হত্যা করতে চেয়েছিলাম, কৃত্যাদ্বৈতের সৃষ্টি করেছিলাম যেন আপনাকে খেয়ে ফেলে। তো আমি এই ব্যবহারের পরেও আমি এমন ব্যবহার করেছি, আর সেখানে আপনি কি করছেন? সেখানে আপনি ভগবানের হয়ে, আমার হয়ে ভগবানের কাছে মিনতি করলেন, আর আপনার মিনতিতে ভগবান তার সুদর্শনও সরিয়ে নিলেন। তো এই দর্শন করে ঋষি দুর্বাসা বলছেন, জন্নাম শ্রুতি মাত্রেন পুমান ভবতি নির্মলঃ তস্য তীর্থ পদঃ কিম বিয়া দাস নাম বশিষ্যতে। বলছেন, একজন দাস তার কোনো কিছুর অভাব থাকতে পারে না, তার কোনো কিছুর অভাব নেই। যিনি ভগবানের দাস হয়েছেন তার কাছে কোনো কিছুর অভাব নেই। কারণ যিনি ভগবানের দাস হতে পেরেছেন, ভগবানকে যিনি এইভাবে করায় মানে বেঁধে ফেলেছেন, তার অভাব কি আছে? তার অভাব কি আছে? এই জন্যে আমরা ভুল করি তো, আমরা ভগবানকে চাই না, ভগবানের কাছে চাই। বলি মহারাজ বলেছিলেন, বলি মহারাজ বলছেন, মহারাজ দান বড় না দানি বড়? দান বড় না দানি বড়?
কোনটি বড় হবে? দান বড় হবে না দানই বড় হবে? ভগবান সঙ্গে সঙ্গে বলে দিলেন দান বড় কেন হতে যাবে, দানই বড় হবে। কারণ তাকে পেলে আমি তো সব দান পেয়ে যাচ্ছি। দানি তিনি যা যা দান করছেন, মানে তার যত সামগ্রী আছে, আমি যদি তাকে লাভ করতে পারি তাহলে তো তার সব আমার হয়ে যাচ্ছে। ওই যে একটা গল্প ছিল, মানে এক কন্যা, এক গ্রামের এক কন্যা, মানে তার মনে এমন বাসনা, মানে যে আমার, মানে সে ওই সুন্দর দৌড়াতে পারে, তো যে আমাকে দৌড় প্রতিযোগিতায় হারিয়ে দেবে সেই আমার পতি হবে, যে আমাকে দৌড় প্রতিযোগিতায় হারাবে সেই আমাকে বরণ করতে পারবে, তার পত্নী আমি হব। তো এবার সবাই এই কথা শুনে সবাই তার সাথে কম্পিটিশন, মানে সবাই তার সাথে দৌড়াতে আসছে, সবাই দৌড়িয়ে দৌড়িয়ে তার কাছে হেরে যাচ্ছে, কেউ তার আগে দৌড়াতে পারে না। তো এবার একজন কি করেছে, সে তার গুরুর কাছে গিয়েছে, গুরুদেব এই এই ঘটনা, আমি তো ভালো দৌড়াতে পারি না, কিন্তু আমারও ও যেমন প্রতিজ্ঞা করে বসে আছে যে তাকে হারাতে পারবে সে তাকেই বিয়ে করবে, আর আমারও ইচ্ছা আমি ওকেই বিবাহ করব, কিন্তু আমি ওর কাছে দৌড় প্রতিযোগিতায় পারবো না, আপনি পথের ব্যবস্থা করুন, কি ব্যবস্থা আছে? তখন গুরুদেব বলছেন ঠিক আছে আমি ব্যবস্থা করছি, তুমি এক কাজ করো। তো সে কি করেছে, ওই গুরুদেবের কথা মতো কয়েকটি সোনার বল বানিয়েছে, ছোট্ট ছোট্ট সোনার বল বানিয়েছে। এবার বলেছে ওই দৌড়ানোর সময় ওই সোনার বলগুলো নিয়ে যাবে আর ওই পকেটের মধ্যে রাখবে, আর ওই দৌড়াবে আর একটা একটা করে ওর সম্মুখে দিতে।